ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আল্লাহ বলছেন, যারা ধৈর্য ধারণ করে তারা যেন নামাজ এবং ধৈর্যের মাধ্যমে আমি আল্লাহর কাছে সাহায্য চাই। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিশ্চয় আমি ধৈর্য ধারণকারীর সাথে আছি। গালেবান হযরত আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু কত বড় সাহাবী ছিলেন, হ্যাঁ, অনেক বড় সাহাবী ছিলেন। তিনি আল্লাহ রসুলকে দাওয়াত দেওয়ার জন্য শিডিউল পাইতেছে না, সিরিয়াল পাইতেছে না। হঠাৎ করে একদিন আল্লাহ রসুলকে পাইলেন, বললেন, ইয়া রসুল আল্লাহ, আল্লাহর পয়গম্বর, আমি চাইতেছি একবেলা আমার বাড়িতে আপনি খানা খাইবেন। বলছে, ঠিক আছে, ইমুক দিন তোমার বাড়িতে আমি খানা খাবো দুপুরবেলা। গালেবান আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু অনেক খুশি হইলেন। গিয়ে তার সহধর্মিণী স্ত্রীকে বললেন, হে আমার প্রাণের স্ত্রী, আল্লাহ রসুল আমার বাড়িতে খানা খাইবেন দুপুরে এমুক দিন। তার দুইটা সন্তান ছিল। দেখেন ধৈর্য কি জিনিস, ধৈর্য ধরলে আল্লাহ তাআলা দুনিয়াতেই ফল দিছেন। এই আলকামা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার ছেলেকে জানাইলেন, ছেলেরা খুব খুশি। যেই দিন আল্লাহ রসুল তাদের বাসায় যাইবেন ওই দিন তিনি বাজারে গেছেন কিছু বাজার করার জন্য। তার পালে একটা বকরি ছিলেন, দুইটা সন্তান তার বকরিটা জবাই করার জন্য এরকমভাবে প্রস্তুত নিছেন। তো এক ভাই বলতেছে, ভাই, ছোটো ভাই বড় ভাইকে বলতেছে, ভাই আমি তো কি করি না, জবাই কিভাবে করে জানি না, চিনি না, বুঝি না, তুমি একটু দেখাইবা? তো বড় ভাই বলছে, শো, তুমি শো। শোয়ার ফলে গলার উপরে ছুরি রেখে তিনি কী করছেন, ফুস দিচ্ছেন। তো বড় ভাই মনে করছে তিনি জবাই করতেছেন ছাগল। ছোটো ভাই যে নিচে এটা তার খেয়াল নাই, ফুস দেওয়ার সাথে সাথে মাথা আলাদা হয়ে গেছে। এখন তো তিনি ভয়ে আতঙ্ক, আরে আমার ছোটো ভাই মেরে ফেললাম, জবাই করে ফেললাম। এই বড় ভাই পলায়ন করলেন। তো মা কী করলেন, একটু পরে বাইর হয়ে দেখে তার ছোটো ছেলে জবাই হয়ে গেছে। আল্লাহ আকবার, ছোটো ছেলে জবাই হয়ে গেছে। তারপরে তিনি এই খবরটা তার বাবা যখন কি করলেন, এই বাজার থেকে বাড়িতে আসলেন, দেখে এই অবস্থা, ছোট্ট ছেলে জবাই হয়ে গেছে। এখন তারা পদ্ধতি অবলম্বন করলেন যে এই খবর যদি এই আল্লাহ রসুলের কানে পৌঁছে যায় তাহলে রসুল আমাদের বাড়ি এসে খাইবে না, অতএব এখানে ধৈর্য ধারণ করতে হবে। তারা কি করলেন, উভয়জনে তার ছেলেটাকে কী করলেন, এরকমভাবে বস্তার ভিতরে বলে একটা খাটের নিচে রেখে দিলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন আসলেন খানা খাওয়ার জন্য, সব কিছু প্রস্তুত।
আল্লাহ রসুলে বসলেন খানা খাওয়ার জন্য। হঠাৎ করে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, তোমার না দুইটা ছেলে আছে, তাদেরকে ডাক দাও। দেখেন, দুনিয়াতে আল্লাহ তাআলা প্রতিদান দিয়ে দিচ্ছে। বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, আল্লাহর পয়গম্বর, তারা খেলাধুলা করতে হয়তো গেছে, তারা পরে আসবেন, আপনি খানা খেয়ে নেন। আল্লাহ রসুল বলছে, না, আল্লাহ তাআলা আমাকে হুকুম দিছে তোমার দুই ছেলেকে নিয়ে খানা খাইতে, নয়তো আমার এখানে খানা খাওয়া নিষেধ। তখন মা ওই রুমে অঝোরে কাঁদবে, কিন্তু কাঁদতে পারে না, কাঁদলেই কিন্তু রসুল বুঝে ফেলবে। বাপে কাঁদতে কান্না এসে গেছে, কিন্তু কাঁদে না, আল্লাহ রসুল বুঝে ফেলবে। তখন অপারগ হয়ে ওই দুই ছেলের নাম নিলেন বাপ। দুই ছেলের নাম নেওয়ার সাথে সাথে দুইটা ছেলে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে এক ছেলে ডাইন পাশে, আরেক ছেলে কি বাম পাশে বসে খানা খাওয়া শুরু করলেন। তার যে বাপ, সে আশ্চর্য হয়ে গেল, আরে এক ছেলে তো আমার ঘরে জবাইকৃত, আরেক ছেলে পলায়ন, তো দুই ছেলে কোথায় থেকে আসলো? তো নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলছে, খানা খাওয়ার শেষে বলতেছে, সাহাবী শোনো, তুমি যে ধৈর্য ধারণ করেছো, আর কি অবস্থা কি হয়েছে এখানে আল্লাহ তাআলা আমাকে ওই আর আসার রাস্তায় আল্লাহ তাআলা আমাকে জানাই দিছে যে তোমার এক ছেলে, হ্যাঁ, কি করছে, বড় ছেলে ছোট ছেলে কি করছে, জবাই করে ফেলেছে। হ্যাঁ, জবাই করার পরে তোমরা কি করছো, এই খবরটা আমাকে দাও নাই, বরঞ্চ তোমরা ধৈর্য ধারণ করছো, তোমাদের ছেলেকে কি করছো, বস্তার ভিতরে রেখে খাটের নিচে থুয়ে দিছো, যাতে আমি জানলে তোমাদের বাড়িতে খানা খাবো না, এই ভয়ে তোমরা কি করছো, ধৈর্য ধারণ করছো। এজন্য আল্লাহ তাআলা খুশি হয়ে আমাকে এই বিষয়টা জানাইলেন। আমিও তোমাদেরকে কিছু বললাম না, কিন্তু আল্লাহ বলছে কি করো, আপনি কি করবেন, ওই দুই ছেলেকে নিয়ে খানা খাইবেন। এজন্য আমি তোমাকে বলছি তোমার দুই ছেলে কোথায়। তুমি যখন ডাক দিছ তখন আল্লাহ তাআলা কুদরতিভাবে এই দুই ছেলেকে আমার কাছে পৌঁছায় দিছে। সুবহানাল্লাহ। এটা হলো ধৈর্যের প্রতিদান। আরেকটা হলো রসুলের ভালোবাসা। রসুলকে তারা ভালোবাসে বিধায় এরকম করছে, ধৈর্য ধারণ করছে, এবং রসুল যাতে তাদের বাড়িতে খানা খায় অবশ্যই, যাতে আল্লাহ রসুলের রিজিকটা এই বাসা থেকে না চলে যায়, এরকম ধৈর্য ধারণ করছে। তো আল্লাহ তাআলা তাদেরকে দুনিয়াতেও প্রতিদান দিয়ে দিছে। যেই ছেলে পলায়ন করছে এটাকে আল্লাহ তাআলা ফিরাই দিছে। যেই ছেলে কতল হয়ে খাটের নিচে ছিল ওই ছেলেকে আল্লাহ তাআলা জীবিত করে আল্লাহ রসুলের দুই সাইডে বসায় রাখছেন। সুবহানাল্লাহ। তাহলে যেরকম কামা তাদিনু তুদানু, তুমি যেরকম করবা ঠিক এরকম ফল আল্লাহ তাআলা তোমাকেই দিবেন। তো তারা ধৈর্য ধারণ করছে, ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহর কাছে সাহায্য চাইছে এবং রসুলকে কী করছে, ভালোবাসছিল। এই জন্য রসুলের ভালোবাসা এবং ধৈর্য ধারণ উভয়টা একত্রিত হওয়ার কারণে আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে এই দুই ছেলেকে আল্লাহ তাআলা কী করলেন, ওই বাপ মার কাছে আবার ফিরাই দিয়েছেন। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম আশ্চর্য হয়ে গেল, যে এরকম ধৈর্য ধারণ কে করতে পারবে? নিজের ছেলে জবাইকৃত হয়ে গেছে, এই ছেলেকে খাটের নিচে রেখে আল্লাহ রসুলকে খাওয়াইছে, বুঝতে দেয় নাই যে আল্লাহ রসুল আমাদের বাড়িতে একটা হত্যা হয়েছে। এ প্রতিদান আল্লাহ তাআলা নিজেই দিছেন। এই জন্য আমাদের ধৈর্য একটা গুরুত্বপূর্ণ আমল। ধৈর্য আপনি যতই ধরবেন, ততই আল্লাহ তাআলা আপনার উপরে রাজি খুশি হবেন। ধৈর্য ছাড়া পৃথিবীতে কোনো কাজ করা যায় না। এজন্য আমরা ধৈর্য ধারণ করব ভাই। আমার ছেলের ক্ষেত্রে হোক, মেয়ের ক্ষেত্রে হোক, আমার পরিবারের ক্ষেত্রে হোক, সামাজিকভাবে হোক, ধৈর্য ধারণ করা এটা অনেক বড় একটা নেক কাজ। এজন্য যত বেশি ধৈর্য ধারণ করবেন, তত আল্লাহ তাআলা আপনাকে প্রতিদান দিবেন। হ্যাঁ, এজন্য ধৈর্য একটা গুরুত্বপূর্ণ আমল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম ধৈর্য ধারণ করছেন, সাহাবায়ে কেরাম ধৈর্য ধারণ করছেন, হ্যাঁ, মহিলারা ধৈর্য ধারণ করছেন, আমাদের পূর্ববর্তী মা বোনেরাও ধৈর্য ধারণ করছেন, হ্যাঁ, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রীগণরাও কী করছেন? ধৈর্য ধারণ করছেন। তাহলে ধৈর্য ধারণ করা এটা একটা গুরুত্বপূর্ণ আমল। আল্লাহ তাআলা আমাদেরকে এই ধৈর্য ধারণ করে, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার কাছে সাহায্য পাওয়ার এবং সাহায্য চাওয়ার তৌফিক দান করুক, বলেন আমিন। এজন্য ধৈর্য ধারণ খুব গুরুত্বপূর্ণ একটা আমল। আমরা ধৈর্য ধারণ করব। ধৈর্য ধারণের মাধ্যমে আল্লাহ তাআলা কী করবেন? আমাদেরকে সাহায্য করবেন এবং আল্লাহর যে জান্নাত, এই জান্নাত আমাদেরকে দিবেন, আর যে কঠিন জাহান্নাম, এই জাহান্নাম থেকে আল্লাহ তাআলা আমাদেরকে কি মুক্তি করে দিবেন। এই জন্য ওই সাহাবীর যে ঘটনাটা আমি আপনাদেরকে বললাম, যে ধৈর্য ধারণ করে তারা আল্লাহর কাছে নৈকট্য লাভ করছে। দুনিয়াতে তাদেরকে আল্লাহ তাআলা এই সন্তান ফিরাই দিয়েছেন, পলাতক সন্তানও ফিরাই দিয়েছেন এবং মৃত সন্তানকে ফিরাই দিয়েছেন। এবং রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার কারণে আল্লাহ তাআলা তাদের উপর কী করছেন? রাজি খুশি হয়ে দুনিয়াতে তাদেরকে প্রতিদান দিয়েছেন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।